আজকে সকাল থেকে যে খবরটা খুব আলোচিত হচ্ছে সেটা হলো গত রাতে গভীর রাতে প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের স্বরাষ্ট্র বিশ্বর যে উপদেষ্টা আছেন জাহাঙ্গীর আলম চৌধুরী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি হঠাৎ করে একটা জরুরি সাংবাদিক সংবাদ সম্মেলন আহ্বান করেছিলেন তার বাসায় তার নিজের বাসায় সব সাংবাদিকদের ডেকেছিলেন যে একটা জরুরি কথা উনি বলবেন বিভিন্ন মিডিয়া যারা আছেন সবাই অত রাতে তার বাসায় যে হাজির হয়েছেন এবং উনি সেখানে সংবাদ কিছু কথা বলেছেন এত সম্মেলন হয় মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি করে এত রাতে কেন মানুষ যখন ঘুমিয়ে থাকার কথা উনি নিজে ঘুমাতে পারেননি হতে পারে উনি স্বরাষ্ট্রপ্রদেশ আছেন দেশ জুড়ে যেমন আপনার নানা ধরনের আইন শৃঙ্খলার অবনতির ঘটনা আমরা শুনতে পাচ্ছি চলন্ত বাসে ধর্ষণের কথা শুনছি ভিডিও দেখছি করে লোকজন যাচ্ছে তাদেরকে কুপিয়ে তাদের কাছ থেকে সমস্ত কিছু করে নিয়ে দৃশ্য আমরা দেখছি মোটর সাইকেলে যাচ্ছে তাদেরকে ধরে কোপানো হচ্ছে কিশোর গ্যাং এর লোকের গত কয়েকদিন ধরে ক্রমাগতই দেখছি এই সমস্ত অপরাধের ঘটনা এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে উনি হঠাৎ করে এত যখন ডাকেন তখন অনেকের মনে একটা ধারণা থাকে যে হয়তো উনি একটা এমন করার ঘোষণা দিবেন যা নাকি এই দশ মিনিট পরে দিলেও আর চলবে না মানে পরের দিন সকালে দিলে চলবে না এখনই দিতে হবে এরকম মনে হয় স্বাভাবিক নয় কি তা না হলে ভাই সাড়ে তিনটা তিনটা রাত্র তিনটা তখন তো সবাই ঘুমিয়ে পড়ার কথা তখন তো জেগে থাকার কথা না সাংবাদিকদের জেগে থাকার কথা না বেশি সাংবাদিক কিন্তু যায়নি সেখানে যে কোনো সম্ভব তারা গিয়েছে তো কেন আবার এর সঙ্গে আরেকটা ঘটনা আছে এই কালকে রাতে ওই ওই দিন মানে আপনার তিনটার আগে ঘন্টা দুয়েক আগে ঘন্টা দুয়েক আগে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা একটা বিক্ষোভ করেছিল এই স্বরাষ্ট্রপ্রদেশার বিরুদ্ধে যে উনি আইন শৃঙ্খলা ঠিকঠাক মতো রাখতে পারছেন না করতে না অতএব তারা তার পদত্যাগ দাবি করেছিল এবং দাবি করে তারা আলটিমেটাম দিয়েছিল যে সোমবার দিন মানে আজকে দুপুর একটার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে না হলে তারা অনেক কিছু করবে তো এখন ধারণা করা হচ্ছিল যেহেতু একটার সময় পদত্যাগের দাবি উঠেছে তাহলে তিনটার সময় হয়তো উনি পদত্যাগ করবেন অথবা এই সংক্রান্ত কিছু বলবেন কিন্তু আলটিমেটলি কিন্তু কিছুই হলো না মানে আমরা বুঝতেই পারলাম না যে এরকম একটা জরুরি এত রাতে সোমবার সম্মেলন কেন আহ্বান করলেন কারণ তিনটার সময় যে সোমবার সম্মেলনটা হয়েছে আমার দেখা মতে উনি বক্তব্য দিয়েছেন মিনিট তিনিক তারপর তিন চার মিনিট বিভিন্ন প্রশ্ন উত্তর জবাব দিয়েছেন এবং সে উনি কি বলেছেন আমি দেখলাম যে উনি আসলে তেমন কিছুই বলেনি উনি যে কথাটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ যে কথাটা আছে সেটা হলো যে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে এই সন্ত্রাসী কর্মকাণ্ড গুলো আহ করছে আওয়ামী লীগের দর্শন এই হল বক্তব্য যে আওয়ামী লীগের এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে দেশকে অস্থিতিশীল করার জন্য আর একটা কথা বলেছেন সোমবার থেকে আগামীকাল উনি বলেছেন ওই সময় থেকে উনি বলেছেন পরের দিন সকাল থেকে মানে সোমবার সকাল থেকে আর দেশে কোনো কিছু সহ্য করা হবে না আর কোন রকম এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না এবং সরকার বিবেক সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে এবং দেশ এখন শান্তিতে ভয়ে যাবে মোটামুটি এই হল ওনার বক্তব্য তো এই বক্তব্য হচ্ছে যে কোনো দিনের বক্তব্য ওনার তো বলেন এবং যে কিছু কথা তারা বলেছেন এই কথাগুলি ওনার কথা যে যা দাবি এই দাবির বা গ্রহণযোগ্যতা কতটুকু উনি যে এই দাবি করলেন যে সমস্ত সন্ত্রাসের দেশকে অস্থিতিশীল করতে থাকে আওয়ামী লীগের দশরা। তো এই কথা বললেন এই কথার ভিত্তিটা কি ভিত্তিটা কি মানে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছে যাদেরকে বোধ হয় সন্ত্রাসী কর্মকাণ্ড চলার কারণে হাতে ধরা হয়েছে তার মধ্যে কোনো আওয়ামী আছে নাকি ওনারা ডেভিল এখন দেশে ডেভিল চলছে ডেভিল বাংলা কি আমি জানি না অত বলতে হবে কিন্তু যা দেখছি তার সঙ্গে মিলাতে পাচ্ছি না আর কি মিলাতে না পেরে আমি একটা বাংলা করেছি মানে আওয়ামী লীগ হান্ট আর কি মানে আওয়ামী হান্ট মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের লাগাতার ধরা হচ্ছে বিভিন্ন এলাকা থেকে এবং কয়েক হাজার ধরা হয়ে গেছে অলরেডি এই যে এত এত ধরা হলো তারপরে তো আওয়ামী লীগের কারো বাজারে মার্কেটে থাকারই কথা না এলাকায় থাকে কেউ এলাকায় কোনো আওয়ামী লীগের কিন্তু পাবেন না এখন আপনি তাহলে তারাই আবার কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে যারা নাকি ভয়ের চুটে যার যার থাকছে না তারা কি অন্য এলাকায় যেটা করছে এরকম অজুহাত কিন্তু আমরা আগের সরকারের আমলে বিভিন্ন সরকারের আমলে শুনেছি যখন নিজেরা কিছু করতে না পারে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য তারা আগের গভর্নমেন্টের তাদের দোষটা কাজকর্ম করছে এই ধরনের কথা তারা লাগাতার বলে যাচ্ছে প্রমাণ তথ্য লাগে না কিচ্ছু লাগে না বললাম এটাই সৌ আমরা আওয়ামী লীগ সরকার দেখেছি তারা কিন্তু বিএনপি জামাতে বলতো আগুন যেত লাগাতার বলতো কোথাও আগুন লাগলেই হলো জামাতের আগুন সন্ত্রাসীরা আগুন লাগিয়েছে বলতো তথ্য প্রমাণ লাগে না বলছি ওটাই হলো এখন এরাও মনে হয় সেই শিক্ষাটাই নিয়েছে সেভাবে পড়ে যাচ্ছে তো এখন এই বলাতে লাভটা কি হলো আজকে ওনার এই বক্তব্যের পর কি আজকের থেকে সব ঠান্ডা হয়ে যাবে যদি হয় আমরা খুশি হবো আমরা খুশি হব কিন্তু যদি হয় বা এসবই আমি ধরলাম যে এটা উনি করতে পারবেন হয়ে যাবে সবই আমি মানতে রাজি আছি কিন্তু কোশ্চেনটা হলো এই কথাগুলি বলার জন্য মধ্যরাত কেন যুক্তিটা কি নানা ধরনের যুক্তি কিন্তু আমরা শুনছি নানা ধরনের কারণ আমরা শুনছি আগে আমরা বক্তব্যটা শুনে আসি উনি কি বলছেন এবং ওনার যে বক্তব্যটা সেই বক্তব্যটা একান্ত হাস্যকর কথা উনি কি বলে শুনেন আগে রাত আড়াইটায় কাউকে খুঁজে পাওয়া যেত না আমরা দিনেও যেমন কাজ করি রাতেও কাজ করি রাতে সংবাদ সম্মেলন আপনাদের এটা বোঝানোর জন্য করা হয়েছে যে স্বরাষ্ট্র পরিষ্কার শুধু দিনে নয় রাতেও কাজ করে এই যুক্তিটা আপনি কাছে গ্রহণযোগ্য হলো তার মানে স্বরাষ্ট্র রাতে কাজ করেন আর কোন উপদেষ্টা রাতে কাজ করে না অথবা রাতে যদি কাজ করতে হয় যদি রাতে কাজ করে সেটা বোঝানোর জন্য রাত্র তিনটা চারটার দিকে যে প্রেস কনফারেন্স করতে হবে পৃথিবীর আর কোথাও রাতে কাজ করে না আর কোথাও করলেন এরকম কোন প্রেস কনফারেন্স কাহিনী আমরা শুনি তা করলেন এই সমস্ত হাস্যের ব্যাখ্যা শুনলে মানে আসলে কি বলবেন উনি তো গুরুত্বপূর্ণ ব্যক্তি উনার মুক্তি এরকম কেন আসবেন আবার কেউ কেউ এমনও বলেন যে ভদ্রলোক নাকি সহজ সরল টাইপের একজন মানুষ আমার এক বন্ধু তিনি আমাকে বলছিলেন যে উনি ওনাকে ব্যক্তিগতভাবে না ঘটে বলছিলেন যে উনি খুবই সৎ মানুষ এবং খুবই সহজ সরল টাইপের মানুষ এবং মানে এই যে কারণে হয়তো এটা হয়েছে তো এটা হতে পারে আমি এটাও শেয়ার করি না ওনার অসততার কোনো খবর আমি এখন পর্যন্ত পাইনি আমারও ধারণা আমি খুব সৎ মানুষ কিন্তু এই কাজটা তো করতে পারছেন না আপনি যদি সমস্ত মন্ত্রণালয় দায়িত্ব নিতে গেলেন কেন অন্য কোনো মন্ত্রণালয় দায়িত্ব নিতেন এটি আপনাকে নিতে হবে কেন সহসল হওয়াটাও ভালো আমরা সহসল মানুষই চাই যেদিকে তাকায় সবই তো জটিল টাইপের মানুষ দেখি আমরা সহসল মানুষ ভালো কিন্তু সহসরল সৎ এদিকে কি একমাত্র যোগ্যতা যে কাজটা ওনাকে দেওয়া হয়েছে সেই কাজটা তো ওনাকে চালাতে পারতে হবে সেই যোগ্যতাটা কোনো আছে আমার একটা ভিন্ন ব্যাখ্যা আছে আমি ভিন্ন ব্যাখ্যাটা উঠে যাই অনেকে বলছেন কারণ রাতে নাকি ওনার এখানে এই একজন উপদেশ একজন সমন্বয়ক গিয়েছিলেন সেই সমন্বয়ক যাওয়ার আবার দু তিনটা ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হলো যে সমন্বয়কে নতুন দল করতেছে যেটা সেই দলের জন্য নিরাপত্তার জন্য ওনার কাছে গিয়েছিলেন কিন্তু এই বক্তব্যটা ধোপে টেকে না টেকে না এই কারণে একজন সমন্বয়ক ওনার নতুন দলের জন্য যে ছাব্বিশ তারিখে কথা ঘোষণা দেওয়ার কথা তার জন্য নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার বাইতে রাত তিনটার সময় যাবেন দুইটার সময় যাবেন এটা আসলে হয় না এটা এটা গ্রহণযোগ্য না কিন্তু আবার আরেকটা ব্যাখ্যা আছে আরেকটা ব্যাখ্যা কি যে এই যে ছাত্ররা যে আন্দোলনটা করছে এই আন্দোলনটার বিষয়ে তাকে অবহিত করার জন্য এই সমন্বয় গিয়েছিলেন যে স্যার আপনার কিন্তু বিপদ আছে কালকে মধ্যে আপনি কিন্তু আউট করে দেবে একটার পথে কাজে আপনি এখনই কিছুটা করেন তখন তাৎক্ষণিক হবে হয়তো এনে মনে হয়ে যায় এই কাজটা করেছেন হতে পারে কিন্তু যে এটা আবার কতক্ষণ দেরি করবেন আগে তারপরে আমি মনে করি এটার কোনো মানে হয় না উনি সকালে করলে পারতেন প্রেস কনফারেন্সটা আবার আরেকটা ব্যাখ্যা আছে আরেকটা কথা বলা হচ্ছে সেটা মনে হচ্ছে কেউ বলছেন এ সত্য মিথ্যা আমি বলতে পারবো না তবে এরকম স্পিকুলেশন আমরা বাজারে শুনি কেউ কেউ বলছেন যে উনি নাকি বেসিক্যালি ছিলেন বিএনপির পছন্দের ব্যক্তি এখন বিএনপির পছন্দের একজন ব্যক্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন এটা হয়তো জামাদের যারা অনুসারী আছে তাদের হয়তো অনেকে পছন্দ হচ্ছে না কাজে আপনারা জানেন যে আপনার বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপি জামাত মোটামুটি ভাগাভাগি করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ নিজেদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে এবং বসিয়েছে এবং এই ভাগাভাগিতে জামাত লাভবান হয়েছে বলে ধারণা অনেকে বলে থাকেন যে তাদের লোকে এগিয়ে সবচেয়ে বেশি জায়গা আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বিএনপি শুরুর দিকে তো ওই চাঁদাবাদ চাদ দিয়ে বেশি ব্যস্ত ছিল কিভাবে কিভাবে কি করা যায় ওদিকে বেশি মন ছিল এদিকে করার সময় পায়নি তো তার মধ্যে হয়তো বসানো হয়েছিল এখন এখানে গিয়ে একজন বিকল্প জামাতের কাউকে আনার জন্য জামাতের লোকজন এটা চেষ্টা করছে সেই টার্গ ওয়ারের জন্য উনিও ঘাবড়ে গেছেন এবং উল্লেখ করেছেন হতে পারে অনেক কিছু হতে পারে কিন্তু আসলে আমাদের মতো সাধারণ মানুষ যারা আমরা কিন্তু এগুলো নিয়ে ভাবি না যে এখানে জামাতের লোক বসলো নাকি বিএনপির লোক বসলো নাকি সমন্বয়কদের লোক বসলো নাকি সমন্বয় যে ধমক দিল ধমক শুনে সে বড় আরম্ভ করলো কেন কি হয়েছে এটা আমাদের জানার ভাই কোনো আগ্রহ নাই এতে কোনো লাভ নাই উনি তিনটায় প্রেস কনফারেন্স করেন বা দুপুর দুইটায় করেন বা রাত্র সাতটায় করেন ভাই এত আমাদের কোনো মাথা ব্যথা নাই ওনার লাইফ উনি করবেন আমাদের মাথা ব্যথা হলো যে দায়িত্বটা ওনাকে দেওয়া হয়েছে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেই কাজটা উনি ঠিক মতো করতে পারছেন কি পারছেন না এটা হলো মূল বক্তব্য এবং অত্যন্ত বেদনার সঙ্গে বলতে হয় উনি মিজোর ফেল করছেন তবে এটা নিয়ে খুব বেশি একটা আতঙ্কিত হই না এই কারণে আসলে পাশটা কে করেছে উপদেষ্টদের মধ্যে ফেলটা কে করে নাই সেটা বলেন মাথায় রাখতে হবে এর সামনের দিনগুলিতে সাধারণ মানুষের কাছে ওনাদের গ্রহণযোগ্যতাটা কোথায় গিয়ে দাঁড়াবে এবং যদি গ্রহণযোগ্যতা কমতে কমতে নেগেটিভ পর্যায়ে পৌঁছে যায় তাহলে কিন্তু মান সম্মান নিয়ে বিদায় নেওয়াটাও ওনাদের জন্য বেশ কঠিন হয়ে যাবে